আমরা করি
আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা আমরা হিন্দু সম্প্রদায় আপনাদের কাছে আসছি বেগম খালেদা জিয়ার পক্ষে ভোট চাইতে, রফিকুল আলম মজনুর পক্ষে।
ভোট আমরা একশো বার দেবো, একশো বার।
আমরা চাই আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে ভোট দিয়ে রফিকুল আলম মজনু ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আচ্ছা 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 আচ্ছা। এ শুনেন, আমরা আমার কাছে দাবি কিয়া করছেন, খালেদা জিয়া গ্যাস আনিও দিছে,
আমরা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, রফিকুল আলম মজনুর পক্ষ থেকে আপনাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য এই ইয়ে করে দিয়েছে সনাতন
আমরা সনাতন ধর্মাবলম্বী সবার কাছে ভোট চাইতেছি ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এই
ইনশাল্লাহ আমরা
বাংলাদেশ।
সিটে যাকে দে, খালেদা জিয়াকে দগ্র হয়তো নেত্রী অসুস্থতার কারণে হয়তো রফিকুল আলম মজনু ভাইকে দিতে পারে, যদি মজনু ভাইকেও দেয় তাহলে আমরা মজনু ভাইয়ের পক্ষে ভোট
না মজনু ভাই,
অতীত থেকে অতীত থেকে তো আমরা ওনাদের সাথে চলে আসছি, কোনো রকম কোনো ঝামেলা হয় না, পূর্ণ সহযোগিতা করছি।
করব। আসছে, যাক, এটাই তো বহুত বড় বিষয়। তারপরে আমাদের যে দাবি দাবাগুলো আছে তারা এগুলা পর্যায়ক্রমে একটা একটা পূরণ করবে বলছে, তারা ক্ষমতা আসুক বা নাই আসুক।
ঠিক আছে, হুম, আমরা খুশি এই ব্যাপারে।
আমরা সবাই সনাতন ধর্মাবলম্বী যা আছে সবাই রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সবাই একত্রিত হয়েছে হয়ে আমরা প্রত্যেক হিন্দু বাড়িতে আপনার ধানের শীষের পক্ষে আমরা ভোট চাইতেছি। এই সিটে যদি নেত্রী সুস্থ থাকে নেতৃত্ব প্রার্থী হবে, না যদি উনি অসুস্থ থাকেন তাহলে রফিকুল আলম মজনু ভাই আমাদের প্রার্থী হবে। তাহলে আমরা সবাই ওনার সাথে সংঘবদ্ধভাবে একসাথে সনাতন ধর্মাবলম্বী যারা আছি তারা সবাই কাজ করব।
সকাল আটটা বাজে ক্যান্ডে যাই, সুষ্ঠুভাবে ধানের শীষে ভোট দিবে সবাই, সবাই পরিবারের সবাই।
তারুণ্যের প্রথম ভোট।
আমরা করি
আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা আমরা হিন্দু সম্প্রদায় আপনাদের কাছে আসছি বেগম খালেদা জিয়ার পক্ষে ভোট চাইতে, রফিকুল আলম মজনুর পক্ষে।
ভোট আমরা একশো বার দেবো, একশো বার।
আমরা চাই আগামী নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে ভোট দিয়ে রফিকুল আলম মজনু ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আচ্ছা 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 আচ্ছা। এ শুনেন, আমরা আমার কাছে দাবি কিয়া করছেন, খালেদা জিয়া গ্যাস আনিও দিছে, উঙ্গা বাতান দিয়ে মারি না এ কাল তার গ্যাস ঠিক করি
আচ্ছা, ঠিক আছে।
সব ঠিক হবে ইনশাল্লাহ, সব ঠিক হবে।
কত বাড়ি।
আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার পক্ষে নির্বাচনী প্রচারণায় আসছি। মজনু ভাইয়ের, আমাদের ফেনী ফুলগাজী পরশুরাম এবং ছাগলনাইয়ার সমন্বয়ক জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধানের শীষে ভোট চাইতেছি। ঠিক আছে, আপনারা আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন হবে ওখানে ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন।
স্বতঃস্ফূর্তভাবে সকালবেলা সবাইকে।